বাংলার জমিনে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আল্লাহ রবুল আলমিন তাদেরকে কেন্দ্র করে তাদের সানে কটুক্তি করা হচ্ছে গালিগালাজ করা হচ্ছে এমন নোংরা শব্দ প্রয়োগ করা হচ্ছে যেটা মুখে আনতে আমাদের দশবার রজু করতে হয় মানে ইসলাম নিয়ে চুলকানি ইসলামকে দেখলেই তাদের গা জ্বালা করে দাড়ি টুপি পাগরি জুব্বা কালিমাল্লাহ রিসারত মোহাম্মদ রসুল্লাহ আখরাত কোরআন সুন্না এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজও তাদের অন্তর জ্বালা করছে আবু জাহেল আবুল আহমদ বা সাহেবাদ উত্তর সুরীরা এখন পর্যন্ত কিন্তু শেষ হয় নাই আমরা দেখতে পাচ্ছি তারা নতুন রূপে এই বাংলা জমিনও ইউটার্ন করেছে ব্যাক করেছে যাদের শেখর কারো পশ্চিমে দিল্লিতে তাদের কারো শেখর হয় পশ্চিমে না হলে দিল্লিতে তারা একই একই একদা নিয়ে আবারও নতুন ভাবে আবির্ভূত হয়েছে এবং হুমকি ধামকি দিচ্ছে যে তারা আরো নাকি ভয়ঙ্কর করে আসতে পারে অর্থাৎ ইসলাম ফোবিয়ার যে জাহালাত এটা এখন পর্যন্ত দূর হয় নাই আর ইসলাম ফোবিয়া যারা করছে তারা কিন্তু আমাদের ঘরেরই সন্তান কারো নাম কারো নাম আব্দুর রহমান কারো নাম সজ্জাদুর রহমান কারো নাম মুজাহিদুল ইসলাম তাদেরকে দিয়ে তার ইসলাম ফোবিয়ার কাজগুলো করাচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখবেন বাংলার জমিনে রসুল্লাহ আল্লাহ তাদেরকে কেন্দ্র করে তাদের সানে কটুক্তি করা হচ্ছে গালি গালাজ করা হচ্ছে এমন নোংরা শব্দ প্রয়োগ করা হচ্ছে যেটা মুখে আনতে আমাদের দশবার রুজু করতে হয় আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে এই ব্যক্তিদেরকে চেনার তৌফিক দান করেন ইসলাম ফোবিয়া গোষ্ঠীকে চেনার তৌফিক দান করেন এবং ইসলাম ফোবিয়ার মধ্য দিয়ে তারা উপর যে জুলুম যে নির্যাতন নিপীড়ন নিয়ে এসেছে এইটাও আয়ামে জাহিলিয়াতের সাহাবিদের উপর নির্যাতনের সমান সমান না হলেও অন্তত সেই সুন্নত অনুসরণ করছে আজও দেখবেন আপনারা ইসলামপন্থী পন্থী মানুষদের ওলামা একরামদের এক একজনের কাঁধের উপরে দশটা করে বিশটা করে মামলা ঝুলছে কেউ গুম হয়েছিল কেউ খুন হয়েছে কেউ ক্রস ফায়ারে গিয়েছে কারো পরিবারের উপর জুলুম এসেছে নির্যাতন এসেছে কারো অর্থ সম্পদ দূর করা হয়েছে কারো তো স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণ পর্যন্ত করা হয়েছে কারো স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণ পর্যন্ত করা হয়েছে এগুলো কোনো ব্যক্তির প্রতিকৃতি নয় আমি বারবার বলছি এগুলো কোনো ব্যক্তির প্রতিকৃতি নয় এগুলো হচ্ছে পুরো একটা জালেম সিস্টেমের প্রতিকৃতি এগুলো নির্দিষ্ট কোনো ব্যক্তির উদাহরণ নিদর্শন নয় বরং একটা সিস্টেমের নিদর্শন এরকম ব্যক্তি একজন নাই হাজার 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 আছে এই সিস্টেমের মধ্যেই এখন পর্যন্ত তারা বহাল পদে এখন পর্যন্ত বহাল তরবি তারা বহাল পদে আছে এবং অপেক্ষা প্রহর গুনছে যে কবে এই সব দিন চলে যাবে আবারও সেই জাহালাত ফিরে আসবে তারা নতুন রূপে এসে ভয়ঙ্কর রূপে এসে আমাদের উপর আবার আগ্রাসী মনোভাব চালাবে আগ্রাসী ভূমিকা রাখবে ইসলামকে মিটিয়ে ফেলবে এটা তাদের গোপন তাদের গোপন গোপন মিশন যেটা আমরা অনেক সময় বুঝেও বুঝি না দেখেও দেখি না বা অনুধাবন করার সক্ষমতা আমাদের থাকে না আল্লাহর অস্তে আমরা যেন এমন কোন জালেম শক্তিকে ভবিষ্যতে কোনো স্পেস না দেই জায়গা না দেই এই ব্যাপারে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে আল্লাহ তো অধিক করে না সর্বশেষ কথা হচ্ছে ওই সময় নবী সালাম সাহাবিদেরকে মুসলিমদেরকে তারা সামাজিকভাবে কোণঠাসা কণ্ঠাসা করত বয়কট করত এবং জুলুম নির্যাতন করতো এই কয়েকটা পয়েন্ট যদি আপনি মিলিয়ে নেন তাহলে দেখবেন এই শেখ এই রিবা এই কোফর মূর্তি পূজা বা ওসিলা পূজা অথবা এই মাদক বা নারীর অবমাননা বা গোত্রীয় হারাহারি বা মানব রচিত তন্ত্র মন্ত্র অথবা আপনি ইসলাম ফবিয়া ইসলাম পন্থীদের উপর জুলুম নির্যাতন রসুলকে গালিগালাজ করা মুসলিমদেরকে বয়কট করা এর কোনো জাহালাত বর্তমান বিশ্বে দূর হয় নাই বর্তমান রাষ্ট্রে দূর হয় নাই আমাদের সমাজেও দূর হয় নাই তাই এগুলোকে যদি চিরতরে দূর করতে চাই তাহলে আমাদের উচিত হবে নবী সাল আলী আসাল্লামের পবিত্র সিরাত অনুযায়ী আমাদের পথ চলা এখন কিভাবে আমরা সিরাত অনুযায়ী পথ চলব কীভাবে ধাপে ধাপে আমরা ওহির জ্ঞানে আলোকিত হব কিভাবে আমরা সমাজ বিনির্মাণ করব কিভাবে দাওয়াত দিব কিভাবে তাবলিগ করব করবো কীভাবে ঐক্যবদ্ধ হব প্রয়োজনে কিভাবে জুলুম সহ্য করব হিজরত করব প্রয়োজনে কিভাবে মোদীর রাষ্ট্র কায়েম করবো প্রয়োজনে কিভাবে গজবা সারিয়ায় শরিক হব প্রয়োজনে কিভাবে আবার মক্কা বিজয়ের সেই মিশরে লিপ্ত হব নিজেদেরকে আত্মনিয়োগ করব এই প্রত্যেকটা প্রসেস বোঝার জন্যে আজকের এই সিরাজ সম্মেলন এই সিরাজ সম্মেলনের মধ্য দিয়ে আমরা নবী সাল আলী হাসালামের পবিত্র সিরাজ মোবারক থেকে জানবো শিখবো এবং বুঝবো কিভাবে নবী সাল আলী হাসাল্লাম আল্লাহ পাকের ওয়াহিকে হাতে নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করেছেন